মেগাস্টার শাকিব খাঁনের সাথে স্ক্রিন শেয়ার করেছি, ওনার সাথে যখন শুটিং করেছি অনেক কিছু শিখেছি। সো সেখানের যা যা শিখেছি ইনশাল্লাহ হয়তো এই পরবর্তী সিনেমাটাতে সেগুলো অ্যাপ্লাই করতে পারবো।
শাকিব খাঁনের সাথে সিনেমা করে অসংখ্য নায়িকার ভাগ্যের পরিবর্তন ঘটে। নতুন নায়িকা থেকে হয়ে যান সুপারহিট নায়িকা। এই তালিকায় রয়েছে অপু বিশ্বাস, বুবলি, বিদ্যা সিনহা মিম, সারা, ইধিকা পাল লাস্ট, সাবিলা নূর সহ অগণিত নায়িকা। তাণ্ডব খ্যাত নায়িকা সাবিলা নূর বলেন, শাকিব খাঁনের সাথে তান্ডব ছিল আমার লাকি টিকিটের
চুবাগানটা ডেফিনেটলি আমার ক্যারিয়ারের অনেক অনেক ইম্পর্ট্যান্ট একটা মাইলস্টোন।
মতো। তান্ডব করার পর থেকে সাবিলা নূর পেয়ে যান অসংখ্য সিনেমা করার অফার। সাবিলা নূর বলেন, বাংলাদেশে এত বড় তারকার সাথে সিনেমা করতে পেরে আমি সত্যি লাকি। কারণ শাকিব খানের মতো এত বড় ফ্যান বেজ বর্তমানে কোনো তারকার নেই। যদিও প্রয়াত নায়ক সালমান শাহর একটা স্ট্রং ফ্যান বেজ রয়েছে, তবে বর্তমানে রাজ করা তারকাদের মধ্যে শাকিব খানের ফ্যান সাকিবিয়ানরাই বেস্ট। আমি দেখেছি তান্ডব রিলিজের সময় সাকিবিয়ানরা পাগলামি। শাকিব খানের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার রয়্যাল ফ্যান বেজ। শাকিব খানের কোনো সিনেমা রিলিজ হলে সিনেপ্লেক্স কিংবা সিনেমা হলে তারা ভিড় জমায় তাদের প্রিয় নায়কের সিনেমা দেখার জন্য। তাণ্ডবের পর প্রিন্স সিনেমায় যুক্ত হয়েছে সাবিলা নূর। সাবিলা নূরের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে শাকিব খানের হাত ধরে একের পর এক সিনেমা করে। ছয় জানুয়ারি থেকে প্রিন্স সিনেমার শুটিং শুরু হয়ে গেছে বাংলাদেশে। শাকিব খান প্রিন্স সিনেমার শুটিংয়ে শ্রীলঙ্কায় অংশগ্রহণ করবেন।